যাই হোক হোক, আজকে দে মাছ আজকে নিয়েই যাবো বাড়ি। প্রথম আসলাম, দেখা যাক মাছ হয় কিনা। ভাব ভালো আছে।
মাছ মারতে দেবো না ভাই, তুই এখন ওঠ যা, ওঠ।
আরে ধর বইখানা দিন আমি এখন মাছ মাছে মাছ মারতে দাও।
ভালো জ্বালা রে, আমাদের পুকুরে এসে তুমি মাছ মারছো, আবার এখানে আবার লম্বা লম্বা লিক্সার মারছো। ভাই ওঠ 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 যা।
এ ভাই শোন, আমি কোথায় শোন কোথায় তোমার পুকুর, তা আমার পুরো মান দেখাও।
কিসের প্রমাণ? আমি তো করছি তো, আমি তো সবাই জানে, এলাকার সবাই জানে আমাদের পুকুর।
দেখা দিনি দেখা দিনি, সবাই তো মাছ মারে, আমি আজকে আসলাম একটু ছোট। হ্যাঁ দৌড় মারতেছে রে। এ তোর জন্য ভাই মাছ চাইলো না, ছাড় ছাড় ছাড়।
তুই ওঠ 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 এখান থেকে, ওঠ। ছিপ দে।
এ তো আচ্ছা লোক তো। এ ভাই, এই তোর জন্য আমার মাছটা চলে গেল।
আমি ভালো মুখি করছি ভাই, ভালো মুখি করছি, এরপরে কিন্তু ভালো মুখি করবো না, এরপরে লাঠি ধরবা না কিন্তু।
তুমি লাঠি ধরলে আমিও লাঠি ধরতে পারি, আমার হাত নেই,
হাত হাত দিয়ে তুই কি করবি?
আমিও লাঠি ধরবো। এ তো আচ্ছা লোক, কি কি ঢুকে ঢুকে আসছে, কি মারবি নাকি? হ্যাঁ
মারবো তা কি হয়েছে?
কি হয়েছে মানে কি করতে মারবা?
মারবো তোর, তোর মারবো।
ধরে হুম
তুই মার খাওয়া কাজ করেছিস, তুই আছে আমাকে পুকুরে এসে আমার গায়ে হাত তুলেছিস।
তুমি পুরো মান দেখাও যে তোমার পুকুর, তুমি পুরো মান দেখাও যে লোকজন ডাক দাও, ওই যে লোকজন যাচ্ছে ডাক দাও, ডাক দিয়ে কও যে পুকুর কার।
মিজাজ কিন্তু খারাপ হয়ে গেছে ভাই, এক কান কান ধরা যদি থামা নিতে পারে না দেশের।
এ তো অশান্তি কথাবার্তা করছে রে। হ্যাঁ আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে, কিন্তু এই মাছ না নিয়ে গেলে আজকে আমার বাড়িতে বকবে রে।
কচি ভাই শোন, আমার কিন্তু মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, তুই এখান থেকে যাবি, ভালো কথায় যাবি,
আমি যাবো না, আমি মাছ না নিয়ে কিন্তু এক পাও যাবো না।
তাহলে কিন্তু আমি সত্যি তোর গায়ে হাত তুলবা না এবার দেখছি।
হ্যাঁ গায়ে হাত তোলো, আমিও তুলতে পারি,
তুই আমাকে মারবি?
তুমি আমার মারবা?
মারবো,
হ্যাঁ তাহলে আমিও মারবো, তুমি আগে গায়ে হাত দাও।
তো গায়ে হাত দে। তুই বলো এখন বলো ভাই বিশাল খারাপ হয়ে যাবে না কিন্তু।
তুই ভাই বকাস না দিনে আমার, তুই যেখানে সেখানে যা, আমার মাছ মারতে আমি মাছ মেরে নিয়ে বাড়ি যাবো।
বারে আমার পুকুরে এসে তুমি মাছ মারছো আবার প্রকাশ নেই মানে?
ও শান্তি ভালো লাগছে না তো। এ তোর পোকা তুই ছাড়, ছাড়, আমার মাছ মাছ আগে ধরে নিয়ে।
তুই যা এখান থেকে সর।
এ আবারও তোর জন্য মাছ বেড়ে গেল, তোর কিন্তু আমি কান ছাড়া ফাটিয়ে হেলাই দেবো না একদম বিয়া তো। আমার মাছটা বেড়ে গেল না,
তুই আমার মারবি? এই তো নে গায়ে হাত দে।
প্রয়োজন হলে মারবা না আমি, তুমি আগে গায়ে হাত দাও আমার পারলি।
তুই আগে করলি, তুই আগে গায়ে হাত দে।
হ্যাঁ এ তো আচ্ছা লোক তো, পুকুর বলে তোমার
তুই আগে করলি কেন? তুই আগে গায়ে হাত দে।
ও কথা বাড়ে না, ঢেকা পানি ফেলে দেবেন বাড়া।
এই দাঁড়া, তুই আড়া বাড়া দেখালি কেন?
তো কিটা দেখে এসে কখন দেখাইছি আমি?
তুই তুই কেবল কি করলি?
হ্যাঁ আমি বললাম তোমার ঢেকা ফেলাই দেবো আমি, তাই কইছি আমি বাড়া দেখাইছি।
কেবল মুখ খারাপ করলি?
মুখ খারাপ আমি করিনি, মুখ খারাপ তুমি করছো তাহলে।
তো তুই নে, তুই ধাক্কা মারবি তো ধাক্কা মার।
তো তুমি আগে গায়ে হাত দাও।
আমি গায়ে হাত দেবো কেন? তা তুই তো কেবল করলি ধাক্কা মারবি।
তুমি কইলে যে আমার পুকুরে মাছ মারছিস কেন, আমি তোমার কলাম যে ভাই বাড়ি মাছ নেই, ছিপ নিয়ে আসলাম, দুটো মাছ মেরে নিয়ে চলে যাবো, এর মধ্যে আর কি কি হচ্ছে কি এখানে?
হুম, তুই ঢেক্কা মারবি তো আমার ঢেক্কা মার।
তা তুমি আগে গায়ে হাত দাও, আমার ওই মাছের ধরছে রে দাঁড়া, মাছ রে লোকটা কি আছে রে? আমি যাবো না, আমি যাবো না, আমি মাছ না নিয়ে আমি এক পাও হানতে যাবো না।
হাটে কেন
এই কথা বলি কিন্তু আবার কিন্তু ঢাকুন ওই পুকুরে মাছ নিয়ে ফেলাই দেবো, তারপরে মারবো।
মাছ না নিয়ে যাবো না তোর বাপের পুকুরে, তোর বাপের পুকুর
আবার এই বাপ কথা তুললে কিন্তু আমার মিজাজ কিন্তু গরম হয়ে যাবেন বলে।
মিজাজ গরম হয়, তুই আমার পুকুরে এসে ছিপ ফেলবি কেন?
আরে ধ্যাৎ, তোর পুকুরটা পুরো বান্ধা। আজে বাজে কথা কথা আমার মাছ না
এ তুই গরম দিছি কারে? গরম দিছি কারে? হাটে কেন?
ঢাক করে পানি উঠাই তো। গরু শক্তি রাখবি
এই ছাড় বলে, ছাড় বলে, লাগছে আমার, এই লাগছে,
আমি মাছ মাছ না নিয়ে যাবো না, তোর পানি ফেলাই দিতে পারবি।
লাগছে করছি। হাটে কেন? হাট।
আমি মাছ না নিয়ে যাবো না এনতে বেশি।
কি বাড়া অশান্তির মধ্যে পড়লাম রে। হাটে কেন? হাট, হাটে কেন?
এ তো আচ্ছা লোক বুঝতে পারছি না, না মারলে হবে না, বুঝতে পারছি না।
ছিপ ছিপ দে, ছিপ দে।
একটু টাকাইতে নিয়ে আগে
বলছি শোন, এখন যদি আমি এখন আমি বলে থানায় ফোন করবান কিন্তু।
ধর তো থানা এই থুয়ে দিলাম।
তোর গাছ জোয়ারি কথা নাকি? তুই মাছ মারবে এখানে?
তুমি সেই জাতুকে ধরবি ধরবি না ভাই, তো আচ্ছা লোক তো
তোর মাছ মারা মাছ মারিস এবার, এবার এবার হয়ে
মাছ না নিয়ে আমি এক পা না, আমার গায়ে হাত দিস না।
পুকুরি যে অবস্থা, পুকুরি চারিপাশে যে পরিমাণ ময়লা, দেখ সেদিনকে জোন নিয়েছি তাই এই সমস্ত পুকুর পুকুর সাফ করিনি, তাহলে মাছ বাঁচে। সেদিনকে দেখলাম ওই যে 7-8টা মাছ মরে রয়েছে, ওই পাশটা ওই অবস্থা, চারিপাশে ওই অবস্থা, তাহলে কি করে মাছ বাঁচবে? এই কাল পরশুতে করা মাছ খোল ঠোল বসে টসে দিতে হবে না। সেদিনকে একবার দোকানে যাইয়ে সেই দোকানদার সে খোলও দিল না, তাহলে এরকম করে মাছ কি করে বাঁচাবো? হ্যাঁ, আর এই মাছের ব্যবসা করা হবে না, বুঝতে পারি কি করি। আবার এই সব আরাও কিডা রে মারামারি করছে রা, তো মারামারি বেঁধে গেল তো, কেটে গেল তো, কদিন যে দেখে আসে দিন কারা এই সমস্ত মারামারি করছে।
এই তুই আমার ছিপ ফেলাই দিলি কেন?
তো ছিপ ফেলবে না তুই এনে এসে মাছ মারছি কেন?
হ্যাঁ
এই কিডা রে কিডা, এই মারামারি করছি কেন? এই কি হয়েছে তোকে মারামারি করছি কেন?
তো মাছ মাছি তো আমি 100 বার ধরে করছি যে মাছ মারবো, মাছ নিয়ে যাবো, তারপর তুই আমার ছিপটা ফেলাই দিলি কেন?
এই কি হয়েছে, কি হয়েছে রে?
তুই আমাকে পুকুরে এসে মাছ মারবি কেন?
হ্যাঁ এই
এই
এই কি হয়েছে,
আমার কিসের পুকুর?
তোর পুকুরে এসে মাছ মারবি কেন?
তোর কিসের পুকুর?
এই কি হয়েছে,
তুই দুই হাত থাক,
তুই এখান থেকে হাঁটতে যা।
এই কি হয়েছে রে?
তুই যা, তুই যা, তুই যা, হানতে তুই যা,
কথা কচ্ছে না
তুই আমার
তুই যা।
এই
পুকুরে এসে ছিপ ফেলবি কেন তাই কর।
আমি তো প্রথমেই কইছি আমি
আর তুই মুখ খারাপ করে
ওরে কি হয়েছে কবি তো?
কিসের মুখ খারাপ,
মুখ খারাপ করে গায়ে দিলি।
কি হয়েছে, কি হয়েছে,
কিসের মুখ খারাপ? সর সর সর, মাছ না নিয়ে যাবো না সর।
কি হয়েছে? কথা কচ্ছে না গায়ে, কি হয়েছে রে, কি হয়েছে?
তুই ছিপ ফেলেছে আমাকে পুকুরে ছিপ
আরে এখানে ছিপ ফেলাইছিস কেন? কি রে ছিপ ফেলাইছিস কেন?
তো ছিপ ফেলেছে কি হয়েছে?
কি হয়েছে মানে? মাছ দিয়েছিস তোমাকে জন্য, ছিপ মারার জন্য নাকি? কি রে ছিপ ফেলাইছিস কেন?
ঠিক আছে, তাহলে সহ্য কি করে করবো? আমার জায়গা আমার সব, আমি মাছ মারতে পারিনি, আর তারা মাছ মেরে না চুরি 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 করে চলে যাচ্ছে। সহ্য কি করে করবো তাহলে? হ্যাঁ, এই মাছ বুঝতে পারছি, কালকে মেরে ফেলাতে হবে মাছ, মাছ আর রাখা যাবে না পুকুরে।